আসসালামু আলাইকুম, welcome to Nexus. Dream PC build বলতে আমরা কি বুঝি? আমাদের স্বপ্নের একটি পিসি হবে, আমার পছন্দ মতন সকল কম্পোনেন্ট দিয়ে আমি একটি পিসি বিল্ড করব। তেমনি আমাদের এক সম্মানিত কাস্টমার তার ড্রিম পিসিটি আমাদের কাছে বিল্ড করে নিয়েছে। আপনার বাজেট যেমনই হোক না কেন, নেক্সাস রয়েছে আপনার পাশে। অথেন্টিক, অথরাইজ, অফিসিয়াল ওয়ারেন্টি সহ সকল প্রোডাক্ট পেয়ে যাবেন আপনি আমাদের কাছে। তেমনি আমাদের একজন সম্মানিত কাস্টমার তার স্বপ্নের এই পিসিটি আমাদের কাছ থেকে বিল্ড করে নিয়েছে। এই বিল্ডের মধ্যে কি নেই? এই বিল্ডের মধ্যে সব আছে। লেটেস্ট সকল ধরনের কম্পোনেন্ট দিয়ে পিসিটি বিল্ড করা হয়েছে। চলুন আপনাদেরকে আজকে পরিচয় করিয়ে দেই 7 লাখ টাকার পিসির মধ্যে কাস্টমার কি কি নিয়েছে। প্রথমে আমাদের মূল আকর্ষণ গ্রাফিক্স কার্ডটি, 4090 একটি গ্রাফিক্স কার্ড আসুসের, যা দিয়ে আমাদের আজকের পিসিটি বিল্ড হয়েছে। পিসিতে প্রসেসর হিসেবে ছিল 14 জেনের একদম টপ নচ প্রসেসর 14900K। Motherboard হিসেবে ব্যবহার করা হয়েছে এখানে আসুসের Z790 Maximus ছিল এই মাদারবোর্ডটি, যার মধ্যে Gen 5 supported NVMe slot রয়েছে 5টি। এই মাথা গরম প্রসেসরটিকে ঠান্ডা করার জন্য কর্সেয়ারের একটি কুলার ব্যবহার করা হয়েছে, 360 এর কুলার ব্যবহার করা হয়েছে, যা প্রসেসরটিকে ঠান্ডা রাখতে সহযোগিতা করবে।
সিরিয়ালগুলো বল। 10 60।
স্টোরেজ হিসেবে ব্যবহার করা হয়েছে Gen 5 এর দুইটি SSD, কর্সেয়ারের MP700 Pro, যার মধ্যে রিড রাইট স্পিড হচ্ছে 11,700 এবং 9600। 1 TB 1 TB করে টোটাল দুইটি স্টোরেজ ব্যবহার করা হয়েছে।
10 60।
হোল সিস্টেমটিকে পাওয়ার আপ করার জন্য ব্যবহার করা হয়েছে কর্সেয়ারের HX1200i। এটি হচ্ছে 80+ প্লাটিনাম রেটেড একটি পাওয়ার সাপ্লাই, যার ওয়ারেন্টি রয়েছে 10 বছর। এরপরে আমাদের এই হোল সিস্টেমটিকে
424।
এই ক্যাবিনেটের মধ্যে রাখা হয়েছে। কেসিংটির মডেল হচ্ছে NZXT H7 Flow, black colour একটি কেসিং দেখতে পাচ্ছেন। আর
59।
র্যাম হিসেবে ব্যবহার করা হয়েছে কর্সেয়ারের CL36 এর 5600 মেগাহার্টজের দুইটি র্যাম। বিল্ড করার পর দেখতে পাচ্ছেন পিসিটি কত সুন্দর দেখা যাচ্ছে। আর কার্ডটির কথা না বললেই নয়, অসাধারণ একটি কার্ড, 406 40 লাইন আপের টপ নচ একটি কার্ড হচ্ছে 4090। আমাদের এই বিল্ডের সাথে দুটি মনিটরও আছে, যার মধ্যে একটি হচ্ছে 32 ইঞ্চ আসুসের 4K monitor.
এই সেই মনিটরটি, যার মডেল হচ্ছে VP32U, 32 ইঞ্চির একটি 4K monitor. আর সেকেন্ডারি মনিটর হিসেবে জাতীয় মনিটর হিসেবে খ্যাত এইচপির M22F মনিটরটি রয়েছে। নেক্সাসে আসলে আপনি বেস্ট প্রাইসে যে কোনো ধরনের পিসি বিল্ড করে নিতে পারবেন। আপনার বাজেট হোক লো, বাজেট হোক মিডিয়াম, বাজেট হোক হাই, যে কোনো ধরনের কাস্টমাইজ পিসি আমরা আপনাকে বিল্ড করে দিতে পারবো ইনশাল্লাহ। দেখতেই পাচ্ছেন কাস্টমার আমাদের উপর কতটুকু স্যাটিসফাইড। ইভেন কাস্টমার শপে উপস্থিত নেই, তিনি হচ্ছে আমাদের ওভার the ফোনে কল করে আমাদের অর্ডারটি কনফার্ম করেছে। খুব যত্ন সহকারে আমরা কাস্টমারের কাছে প্রোডাক্টগুলো সব সুন্দর মতন পৌঁছে দিয়ে থাকবো। 64 জেলায় আমরা প্রোডাক্ট কুরিয়ার করে থাকি। আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ওয়েবসাইট আছে www.nexus.com.bd, আমাদের ফেসবুক পেজ আছে, আমাদের ইউটিউব চ্যানেল আছে। ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আমাদেরকে ফলো করে রাখুন, সাবস্ক্রাইব করে রাখুন ইউটিউবে। আর এরকম নতুন নতুন আপডেট পেতে ফলো রাখুন আমাদের ফেসবুক, ওয়েবসাইট এবং ইউটিউবে। যে কোনো ধরনের পিসি বিল্ড করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আপনি। তার বাজেট যেমনই হোক, সর্বোচ্চ দিয়ে আমরা চেষ্টা করব ভ্যালু ফর মানি আপনাকে একটি বিল করে দেওয়ার জন্য। ঢাকার দুইটি জায়গায় আমাদের শপ রয়েছে, বিসিএস কম্পিউটার সিটিতে একটি আছে এবং একটি আছে আপনার মাল্টিপ্লানে। বিসিএস কম্পিউটার সিটির শপের লোকেশন হচ্ছে 223-এ 13/14 এবং মাল্টিপ্লান শপের লোকেশন হচ্ছে 750-এর A 7 floor. আশা করি আজকে আপনাদেরকে আমরা একটি ধারণা দিতে পেরেছি 7 লাখ টাকার পিসিতে কি কি কম্পোনেন্ট আপনি চুজ করতে পারেন। এর মধ্যে কাস্টমাইজেশন অপশন রয়েছে হিউজ, আপনি আপনার পছন্দ মতন আপনি নিতে পারেন। আপনি চাইলে হচ্ছে এখানে বিল কস্ট কমানোর জন্য 1 TB SSD নিতে পারেন, Gen 4 নিতে পারেন, আর জেন নিতে পারেন। চাইলে আপনি গ্রাফিক্স কার্ডে কম্প্রোমাইজ করতে পারেন, 4080 সুপার নিতে পারেন। তার পছন্দ মতন আপনি বিলগুলো করতে পারবেন। আপনাদের সবাইকে আমাদের শপে আসার জন্য নিমন্ত্রণ রইল। ধন্যবাদ, ভালো থাকবেন, সালামু আলাইকুম।